হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিথি, আশা করি সবাই খুব ভালো আছেন। এটা হচ্ছে আইবুড়ো ভাতের পরের ভিডিও। আইবুড়ো ভাত এদিকে খাওয়া হচ্ছিল, আর ওদিকে হচ্ছে খাওয়া শেষ করে আমরা যাব ওর জন্য বিয়ের শাড়ির কেনাকাটা করতে, বিয়ের কেনাকাটা করতে, বরের পাঞ্জাবি, বিয়ের শাড়ি এগুলো কেনার জন্য চলে এসেছিলাম শপিং মলে সবাই মিলে। আমার সাথে ছিল কাজল, কণাবর্দি, কথা, বড় মামি এবং ওদের ছোট মামি আর আমি। আমরা সবাই মিলে শাড়ি চুজ করছিলাম যে কোনটা ভালো লাগবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছিল বেনারসি আমাদের সামনে। তো আমাদের পছন্দ হয়েছিল লাল কালারের মধ্যে বেনারসি, কারণ হচ্ছে যেহেতু বউ, আর বউদের লাল পরলেই বেশি ভালো লাগে, আর বিয়ের পরে এত লাল টকটকা শাড়ি পরা হয় না, তো সেই জন্য আমরা লালটাই চুজ করেছিলাম সবাই মিলে। তো আমরা একটা সিম্পলের মধ্যে একটা লাল বেনারসি চুজ করি। আর এখানে আবার ওড়নাও দেখানো হচ্ছিল। তো আমাদের বেনারসি এবং ওড়না চুজ করা শেষ। ওখান থেকে আমরা চলে এসেছি মুরব্বিদের শাড়ির জন্য, মুরব্বিদের জন্য কেনাকাটা করার জন্য। তো চলে এলাম এই পাশে। তো এখান থেকে আমরা তিনটা শাড়ি নিয়েছি মুরব্বিদের জন্য, একই রকমের কিন্তু কালার একটু এদিক ওদিক। আর হচ্ছে আরও বেশি হলুদ হলুদ শাড়িও দেখছিল আমাদের একটা মামি। তো সে মামিরও সেভাবে পছন্দ হচ্ছিল না, তাই তো বারবার এইদিক ওইদিকে দেখা হচ্ছিল। আর এদিকে বরের জন্য আবার পাঞ্জাবি কেনা হচ্ছিল, শেরওয়ানি, পাঞ্জাবি, ধুতি। তো সেগুলো নিয়ে আমি প্রথমে এও ওদের বাসায় ঢুকলাম। তো যেহেতু আমি এও ছিলাম সেই জন্য আমাকে বরণ করে ঢোকানো হলো জোকার দিয়ে, আর বিয়ের কেনাকাটা যেহেতু সেক্ষেত্রে। আর এদিকে হচ্ছে কথা এবং আমি দুজনে রাত জেগে জেগে এই সব কিছু কালার করছিলাম। তারপরের দিনই যেহেতু গায়ে হলুদ, হলুদ কোটা হবে, তো সেই জন্য এগুলো খুবই মানে দরকার ছিল খুব তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে আমরা এগুলো নিয়ে বসে পড়েছি রং করার জন্য। কিছুটা রং করা হয়েছে, তারপর হচ্ছে এগুলোর উপর দিয়ে আরও বেশি বেশি রং দেওয়া হবে, তারপর হচ্ছে কালার করা হবে, ডিজাইন ওঠানো হবে এগুলোর মধ্য দিয়ে। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে একসাথে কাজে বসে পড়েছি, হাতে হাত লাগিয়ে সবাই মিলেমিশে কাজ করছিলাম। আর তখন রাত বেজে গেছিল প্রায় 2টো। তো তখন আমরা কাজ করছিলাম আর গল্প করছিলাম। অনেক দিন পর যেহেতু ভাই বোনেরা একসাথে হয়েছি, বোনেদের সাথে কথা বলতে কার না ভালো লাগে, সেক্ষেত্রে আমরা বেশি বেশি গল্প করছিলাম, মজা করছিলাম, এগুলো রং করছিলাম। কোন দিক দিয়ে আমাদের সময়গুলো পার হয়ে যাচ্ছিল আমরা নিজেরাও বুঝতে পারছিলাম না।
কিছুটা লাল করা হয়েছে, কিছুটা হলুদ। এবার হচ্ছে আমি আবার কিছুটা কলস করেছি, এখানে আবার চালন, সরা এগুলো আবার আমি আঁকছিলাম। ও হচ্ছে কথা আবার একটা কুলো ধরেছিল, সেটা ও আঁকছিল। এই তো আমরা হাতে হাতে কাজ করছিলাম সবাই মিলে। যেহেতু চালনটা বেশি ইয়ে থাকবে না, ঢাকা থাকবে, তাই ওটা আটকে দিয়েছিলাম। আর এদিকে আমরা মেহেদি পরার জন্য বসে পড়েছি। এদিকে আবার মেজো মামি, তারপরে ছোটো মামি চলে এসেছে, ঈশান, সৌরভ, কণাদিদের বাসায়। তো আমরা সবাই জোকার দিয়ে তাদের ঘরে তুলছিলাম। আর এদিকে আমরা বসে বসে মেহেদি দিচ্ছিলাম সবাই মিলে। খুবই সিম্পলের মধ্যে দিয়েছি, সময় ছিল না তাই যে যেরকম পেরেছি দিয়েছি, কারণ সময় থাকলে একটু ভালো করে দিতাম। সময় না থাকার কারণে অত বেশি ভালো করে দিতে পারিনি। যেরকমটা মানে মনে হয়েছে সেভাবেই দিয়ে চলে গেছি উঠে। তো আমরা গান চালিয়ে নাচানাচি করছিলাম, সবাই মিলে এনজয় করছিলাম মেহেদি দেওয়ার সময়। আর আমার নাচ তো থামছিলই না, কথা সাথে আমার সাথে সাথে নাচছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই। আর বিয়ের ভিডিও দেখার জন্য সবাই প্রস্তুত হন।